হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুই মাস ব্যবহার করার পর infinix ফোরটিন এস ফোনটি কেমন হতে পারে এবং কেমন সার্ভিসিং পেয়েছি সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, সম্পূর্ণটি বুঝতে পারবেন। প্রথমে যদি বলি, ফোনের বিল্ড কোয়ালিটিটা অনেক সুন্দর, ফোনের ডিজাইনটা খুব সুন্দর করেছেন, মোবাইলটা একদম স্লিম। ডিজাইনের দিক দিয়ে বলতে গেলে খুব সেরা একটা ফোন এটা। যারা ভাবছেন সাতাশ আঠাশ হাজার টাকার মার্কেট প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে নিতে চাচ্ছেন, তাদের জন্য infinix ফোরটিন এস ফোনটা সবথেকে বেস্ট হতে পারে। ক্যামেরাও যথেষ্ট পরিমাণ অনেক ভালো, ঠিক আছে। ক্যামেরাটিতে দেওয়া হয়েছে, ভিডিওতে অপশন দেওয়া হয়েছে টু কে, তো দেখতে পাচ্ছেন টু কে অপশন দেওয়া হয়েছে। এটা একটা নতুন আকর্ষণীয় একটা option. Two K option video চালু করে যদি ভিডিও করেন তাহলে অবশ্যই ভিডিওর কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো আসে। তো এই ফোনের ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো, আমি বলতে পারি যে নিঃসন্দেহে ভিডিওর দিক দিয়ে নিতে পারেন। আর ফোনটি কাজ করে মোটামুটি ভালোই, মানে অন্য অন্য ফোনের মতো না, একটু ল্যাগ আছে আমার কাছে মনে হয় হালকা। তো ফোনটিতে র্যাম রয়েছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি রোম। তো ফোনের এই দিকটা র্যামের দিকটা ভালোই, খারাপ না। ফোনের প্রসেসরটি রয়েছে হেলিও, তো প্রসেসরটাও যথেষ্ট পরিমাণ ভালো বাজেট অনুযায়ী, তো সেদিকটাও আমি বলবো খারাপ না, ভালোই। আর ফোনটা হাতে নিয়ে খুবই মজা লাগে এবং খুব একটা ফিল আসে। তো দেখতে পাচ্ছেন ফোনের ডিজাইনটা অনেক সুন্দর, ক্যামেরাটা খুব সুন্দর। ক্যামেরা দেওয়া হয়েছে, মেইন ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আর সেলফিতে রয়েছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। তো সব দিকে ফোনটা পারফেক্ট। তো যারা যারা ভাবছেন নিতে, তারা অবশ্যই নিতে পারেন, আমি সাজেস্ট করব নিতে পারেন। আর সবথেকে মজার বিষয় হলো এটাতে ওয়্যারলেস চার্জার সাপোর্ট করে, তো এই জিনিসটা খুবই ভালো। ফোনটা ওয়্যারলেস চার্জারে রেখে দিলেই চার্জ হয়। তো ওয়্যারলেস চার্জার যারা চিনেন না তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ওয়্যারলেস চার্জার সহ ভিডিও দিয়ে রিভিউ দেবো, ঠিক আছে। তো চলুন এখন দেখে আসি ফোনের সাউন্ড কোয়ালিটি কেমন, সাউন্ড কোয়ালিটিটা কেমন, যথেষ্ট পরিমাণ ভালো না খারাপ দেখে আসি। তো ফোনের সাউন্ড কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণ ভালোই আমার কাছে, তারপরেও একটু সাউন্ড কোয়ালিটিটা মনে হলো একটু কম। তো ওটাতে ডুয়াল মাইক রয়েছে, তো ওটাতে মাইক দুইটা ডুয়াল মাইক, তো সেই দিকটা ভালোই, খারাপ না, সেদিকটা মেনে নেওয়ার মতো, প্রাইস অনুযায়ী মেনে নেওয়ার মতো। তো চলুন এখন দেখে আসি ফোনের ফটোগ্রাফি ছবি কেমন হয়। তো এই ফোন দিয়ে আমি কিছু ফটোগ্রাফি করেছি, তো সেগুলোই এখন দেখানোর চেষ্টা করব।
ক্যামেরাটা আমার কাছে মনে হলো ভালোই, খারাপ না, যথেষ্ট পরিমাণ ভালো। একশো আট মেগাপিক্সেল ঠিকঠাক কাজ করতেছে মনে হলো। তো ছবিতে আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন এখন ভিডিও কোয়ালিটি কেমন হয় দেখে আসি। টু কে অপশন দিয়ে ভিডিও রেকর্ড করেছিলাম। তো ভিডিওর কোয়ালিটি যথেষ্ট পরিমাণ মনে হচ্ছে ভালোই, তারপরও ভিডিওর কোয়ালিটিটা একটু ডিলে মনে হচ্ছে আমার কাছে, ক্লিয়ার ঠিকঠাক আসতেছে না মনে হচ্ছে। তো তারপরেও ঠিক আছে, খারাপ না। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন নতুন নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।